এগুলো পরলে যে সুন্দর লাগে, এগুলো পরলে এত সুন্দর, আমার মনে হয় আমি থ্রি পিসই পরে থাকি। এগুলো পরলে এত সুন্দর লাগে, এগুলো পরলে এত সুন্দর লাগে, অস্থির লাগে। একটা মিনিট, আমার একটু সময় লাগবে, একটা মিনিট, একটা মিনিট। এগুলো পরলে এক একটাকে এত সুন্দর লাগে। আর গতকালকে আমি ইউজ করেছিলাম আমার fancy glow bright facial. Look at my face, আমার ফেস দেখলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা ওকে, আমরা আজকে এই ড্রেসগুলো এক হাজার একশো পঞ্চাশ টাকায় পাবো। এক হাজার একশো পঞ্চাশ টাকায় এই ড্রেস পাবো। যে সুন্দর লাগে এগুলো পরলে, মনে হয় না এক হাজার একশো পঞ্চাশ টাকার ড্রেস। দেখছেন কি সুন্দর না? বলেন মাশাআল্লাহ, কি সুন্দর এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো যত পরবেন মানে আপনার ভালো লাগতেই থাকবে, এত সুন্দর এই ড্রেসগুলো। লা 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 লা। আমি এটা খুলি, এটা আমাকে আরো বেশি মানায়, এই পিঙ্ক কালারটা। এটা পরলে পুরা লাগে হচ্ছে মানে নতুন নতুন বউ লাগে এটা পরলে। এক তো চিকন হয়ে গেছি, এক তো মানে পুরা বিউটি বোন দুই দিকে দেখা যায়, একদিকে তো চিকন হয়ে গেছি, আরেকদিকে বেশি সাদা হয়ে গেছি, আরেকদিকে এত সুন্দর ড্রেস পরছি। আর কিছু আর লাগে কিছু বলেন? এই ড্রেসটা আমার যে ফেভারিট, এইটাও তোমরা এই আচ্ছা আমি যেটা পরেছি এটা এক হাজার একশো পঞ্চাশ টাকায় পাবা। আমি যেটা ধরে আছি এইটার প্রাইস পড়বে আমাদের, এইটা প্যান্ট হচ্ছে প্রিন্টেড, হ্যাঁ প্যান্ট প্রিন্টেড যেগুলো, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার দুইশো নব্বই টাকা। এক হাজার দুইশো নব্বই টাকা আমাদের প্যান্ট প্রিন্টেড। এগুলো আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা করে প্রাইস ছিল। যেগুলোর প্যান্ট প্রিন্টেড সেগুলো এক হাজার দুইশো নব্বই টাকা। আর যেটা হচ্ছে প্যান্ট প্রিন্ট না, যেটা আমি পরে আছি, এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা করে। হুবহু সেম আমি যেটা পরে আছি সেটাই আপনারা পাবেন। যদি এক হাজার একশো পঞ্চাশ টাকা ড্রেস নিতে চান, আমাদের আজকে লাইভের মধ্যে অর্ডার কনফার্ম করবেন। আর এইটা মাত্র এক হাজার দুইশো নব্বই টাকা, এক হাজার দুইশো নব্বই টাকা আমাদের এই প্যান্ট প্রিন্টেডটা। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, রাইট? অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন মানে জিভে জল চলে আসতেছে এটার, এটাকে নিয়ে কথা বলতে বলতে। দেখেন কি সুন্দর এইটা, কি জোস এইটা। এগুলা একদম পিওর জমজম সুইস কটন, কালার কস গ্যারান্টি আছে। আর সাইজ দিতে পারবো থার্টি সিক্স থেকে ছত্রিশ থেকে ছেচল্লিশ ছেচল্লিশ সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো আপনাদেরকে। আমার না কেন যেন মুখে জল চলে আসতেছে। আমাদের এই ড্রেসগুলো আপনারা এক হাজার দুইশো নব্বই টাকায় পাবেন, এই যে এটা। আর আমি যেটা পরে আছি এটা এক হাজার একশো পঞ্চাশ টাকা। এক হাজার না আপু, এক হাজার দুইশো পঞ্চাশ দেওয়া যাবে না my sweet heart. এইটা তোমরা পাবা এক হাজার, আমি যেটা পরে আছি এইটা এক হাজার একশো পঞ্চাশ টাকা। আমি যেটা পরে আছি এটার আরো অনেকগুলো কালার, আমি দাঁড়াও দেখ দেখাচ্ছি। এই জিমি, এই জিমি, এই খালা জিমিকে ডাক, এই জিমি খাচ্ছে কে আছে? এই খুশবু কে কে ডাকেন। ওকে আপু, এইগুলো এক হাজার দুইশো নব্বই টাকা করে। আমাদের প্যান্ট যে প্রিন্টেড, প্যান্ট প্রিন্টেড গুলো পাবেন হচ্ছে এক হাজার দুইশো নব্বই টাকা করে। হ্যাঁ, এক হাজার দুইশো, যেগুলোর প্যান্ট প্রিন্ট না এগুলো সব নিয়ে আসো, যেগুলোর কালার কালার আছে। ও খাচ্ছিলে তুমি? আচ্ছা, একজনকে দিয়ে পাঠাও। ওকে, আমি জাস্ট হচ্ছে তোমাদেরকে এটা দেখাই। এটা অনেক জোস। এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার দুইশো নব্বই টাকা। আমি যেটা পরে আছি এটা এক হাজার একশো পঞ্চাশ টাকা। আমি যেটা পরে আছি এক হাজার একশো পঞ্চাশ টাকা। আর আমি যেটা দেখাচ্ছি তোমাদেরকে এখন, তোমার হাতেরটা না আপু, আমার হাতেরটা দুইশো এক হাজার দুইশো পঞ্চাশ টাকা দেওয়া যায় না রে মা আমার। এটা কে শিলা আপু, দেওয়া যায় না বাবা, এক হাজার দুইশো নব্বই টাকা করেও দেওয়া যায় না। তারপরেও আমি দিলাম কেন জানো? আমার এইটা মানে স্টকে এখন মানে সাইজ একদম আবল তাবল। এখন সাইজ মনে করো কোনোটা ছত্রিশ আছে, কোনোটার আটত্রিশ আছে, কোনোটার হচ্ছে ছেচল্লিশ নাই। হ্যাঁ, সাইজ হচ্ছে যেহেতু সবাইকে দিতে পারবো না, এই জন্যই সাহস করলাম আমি। তোমরা জাস্ট দেখো না এই ড্রেসটার দিকে জাস্ট তাকাইয়া দেখো, এটা অনেক সুন্দর। এটা যখন সাজবা, এটা সাজার পর এত সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে, মানে পুরো পরি লাগবে, পরি। এটা অনেক সুন্দর। আমি এই ড্রেসগুলো পরি তো আমি জানি এত কমফোর্টেবল। আপনি জর্জেট, লিনেন, তারপর তোমার দুবাই সিল্ক, এইগুলোতে এই আরাম পাবেন না। এখানের যে আরামটা এটা কোনো কাপড়ে পাওয়া যাবে না, এবং এইটার যে স্ট্যান্ডার্ড যে একটা আউটকাম আসে না, এইটা কোনো কাপড়ে আসে না। আমি তো অনেক কাপড় ট্রাই করেছি, আমি এই পর্যন্ত অনেক কাপড় ট্রাই করেছি। আপনি এক হাজার দুইশো নব্বই টাকা দিয়ে প্যান্ট প্রিন্টেড এরকম খুব সুন্দর কোয়ালিটি ফুল এরকম আপনার কি বলে এটাকে ফেব্রিক্স এর মধ্যে এরকম আপনারা থ্রি পিস পাবেন, এইটা আনবিলিভেবল। এইটা শুধুমাত্র একমাত্র যেহেতু আমাদের ডিরেক্টলি ফ্যাক্টরি থেকে আপনারা ড্রেসগুলো নিচ্ছেন এই জন্য এত কমে পাচ্ছেন, নয়তোবা এই ড্রেসগুলো কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা করে সেল করা হচ্ছে, পনেরোশো পঞ্চাশ টাকা করে সেল করা হচ্ছে, যেখানে আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার দুইশো নব্বই টাকা দিয়ে। আর আমার যেটা পরনে আছে, আমার যেটা পরনে আছে এটার প্রাইস পড়ে যাবে মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা। আমি যেটা পরে আছি, এই এই কালারটা দেখেন, আমি যেটা পরে আছি এটা কালারটা দেখেন কি সুন্দর না, এটার স্ট্যান্ডার্ড একটা কালার, রাইট? আপু তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much. এইটা হচ্ছে আমাদের এক হাজার একশো পঞ্চাশ টাকা। এবার তোমাদেরকে এক হাজার এক আমি তোমাদেরকে এখন দেখাবো এক হাজার চারশো নব্বই টাকার ড্রেস। হ্যাঁ, এক হাজার চারশো নব্বই টাকারটা দেখাই, এগুলো অনেক সুন্দর। এক হাজার চারশো নব্বই টাকারটা দেখাই, এটা অনেক সুন্দর। এক হাজার চারশো নব্বই টাকা দাও, এটা দাও, এটা তো ইয়া নাই না বাবা, হয় নাই তো তোমার। এই যে এই টাইপের যেগুলো পেন প্রিন্ট না, এগুলো নিয়ে আসো। এটা দাও, এটা দাও, ঠিক আছে, এটা দাও, হ্যাঁ এটা দাও, ঠিক আছে, হ্যাঁ এটা আছে, আচ্ছা এটা দাও, এটা আচ্ছা এটা ওকে।
হ্যাঁ, এটা এটাও আছে।
তোমাদের দেখাবো এখন। হ্যাঁ আমি সবগুলো না মানে প্রাইস তোমাদেরকে বলে দেই, অন লাইভে তোমরা যে প্রাইসটা পাবা সেই প্রাইসটা গিয়ে ইনবক্সে বলে আসবা, ঠিক আছে? এইটা আমাদের এক হাজার চারশো পঞ্চাশ টাকার, এই যে এটা, এটা হচ্ছে আমাদের, আমরা অফার প্রাইসে দিচ্ছি তোমাদেরকে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু তোমার কি বলে এটাকে, ইয়া কাজ, কি বলে এটাকে তোমার দূরও ভুলে গেছি আমি। তোমাদের হচ্ছে এখানে চিকেন কারি কাজ আছে, হ্যাঁ চিকেন কারি কাজ আছে। এই যে দেখো, এগুলো অনেক সুন্দর, কালার সুন্দর। এটার পুরোটা ড্রেস জুড়ে চিকেন কারি কাজ আছে, দামান পোর্শনে চিকেন কারি কাজ আছে। এই যে দেখো চিকেন কারি, মানে তোমরা একটু গর্জিয়াস এর মধ্যে আরেকটু হেভি ফেব্রিক্স, যেটা হচ্ছে তোমার পিওর কটনের মধ্যে আরেকটু কোয়ালিটিফুল যদি চাও, দেন তোমরা চলে যাবা এই যে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা পুরাটা হচ্ছে তোমার চিকেন কারি কাজ আছে। চিকেন কারি কাজের সাথে তোমরা একদম দামান পোর্শনেও চিকেন কারি কাজ পাচ্ছ, দেখেছো? চিকেন কারি কাজ পাচ্ছ দামান পোর্শনে। এই যে দেখো কি সুন্দর এই ড্রেসগুলো, অনেক সুন্দর। এই ড্রেসটার আমাদের অনেক রিকোয়ারমেন্ট, অনেক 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 রিকোয়ারমেন্ট। এটার গলাতে এরকম করে ডিজাইন করা আছে। এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা আজকে ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছি। হ্যাঁ, আমাদের আজকে এগুলো আমরা ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? এটা মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা করে। আর এটা হচ্ছে থাকবে দুপাট্টা। হম আমি দেখাই, আমি দেখাই, দাঁড়াও, আমি সবার স্ক্রিনশট নেওয়ার ব্যবস্থা করছি, দাঁড়াও। এই যে এক হাজার চারশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর ড্রেস, এক হাজার চারশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর ড্রেস, আর কি লাগে বলেন? এক হাজার চারশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর একটা ড্রেস। ইভেন এই যে দেখো, ও মারহাবা, এটা অনেক জোস একটা কালার। এই কালারটা আমার আমার মানে বাকেটে নাই, আমার বাকেট লিস্টে নাই, বাট এটা হচ্ছে এই এই ড্রেসে আমার একটা আমি পরেছিলাম, তাও আবার এক বছর আগে। এগুলো তো আমাদের অনেক আগের কালেকশন, যেটা হচ্ছে আমাদের আবার রিপিট হয়েছে, অনেক আপুরা চেয়েছে। এগুলো পরতে অনেক কমফোর্টেবল, দেখতে খুব সুন্দর। ইভেন এগুলো না আপু ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টস থেকে আরো অনেক কিছু অর্ডার করেছি, অনেক ভালো products. Thank you so much, thank you so much Nigar আপু, এত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা। আমি যেটা পরে আছি এটার প্রাইস পড়বে, আমি যেটা পরে আছি এটার প্রাইস পড়বে এক হাজার একশো পঞ্চাশ টাকা। আর আমি যেটা ধরে আছি এই কালারটা, এই কালারটার প্রাইস পড়বে, এটা চিকেন কারি কাজ, চিকেন কারি কাজগুলো প্রাইস পড়বে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। আর যেগুলোর হচ্ছে তোমার প্যান্ট প্রিন্টেড বাট হচ্ছে তোমার একদম এগুলোর মতো, এগুলোর প্রাইস পড়বে এক হাজার দুইশো নব্বই টাকা। আর আমি যেটা পরে আছি এক হাজার একশো পঞ্চাশ টাকা। আমি মেনশন করে দিব প্রত্যেকটা প্রাইস, ঠিক আছে? আর প্যান্টটা থাকবে এই যে এটা, ঠিক আছে? প্যান্ট হচ্ছে ফ্রি সাইজ, একদম সবাই পরতে পারবে, ঠিক আছে? প্যান্ট হচ্ছে ফ্রি সাইজ, একদম সবাই পরতে পারবে। এগুলো অনেক সুন্দর, যেমন দেখতে সুন্দর, এগুলো যখন আপনি পরবেন আউটকামটা আসবে অনেক সুন্দর লাগে, অনেক। মনে হয় না যে আপনি এক হাজার চারশো পঞ্চাশ টাকা দিয়ে এরকম ড্রেস কিনেছেন, মনে হবে যে আপনি আঠারোশো বা দুই হাজার টাকা দিয়ে এই ড্রেসগুলো কিনেছেন। বাট কারণ চিকেন কারি কাজ মানে এখানে কিন্তু মানে কি বলে এটাকে তোমার অনেক একটা প্রাইস চলে আসে, বাট আমরা হচ্ছে আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? এটার প্রাইস মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা করে। জাস্ট দেখেন, এটার একদম কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছে, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসগুলো, তোমরা তোমাদেরকে কেমনে করে যে বলে বোঝাবো, অনেক সুন্দর এই ড্রেসগুলো, অনেক সুন্দর এই ড্রেসগুলো, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি, নেক্সট একটা কালেকশনে যাচ্ছি। এইটাও আমরা এক হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে পাবো। এই যে এটা, এইটাও আমরা এক হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে পাবো। এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে। আমরা পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে এই ড্রেসটা। কি সুন্দর দেখো, এইটা যেদিন পরি সেদিন আমাকে না মানে অনেক উজ্জ্বল উজ্জ্বল লাগে, মনে হয় যে আমি আরো বেশি সাদা, এরকম লাগে। এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক মায়াবী একটা কালার, এই কালারটা অনেক জোস। এটা হচ্ছে আমাদের ব্লু কালারের মধ্যে। যারা যারা আমাকে দেখছেন রাইট now, obviously যেটা পছন্দ হবে সেটা আপনারা অর্ডার প্লেস করে ফেলবেন। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা করে, এক হাজার একশো পঞ্চাশ টাকা করে। এটা পুরোটা প্যাটার্ন এরকম থাকবে। আমি এটা খুলছি না, গতকালকে আমি দেখিয়েছিলাম এই ড্রেসটা, ঠিক আছে? এটা অনেক সুন্দর। এটার হচ্ছে জামা এটা, আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে এটা থাকবে।
কি সুন্দর এটা, এটা অনেক সুন্দর। আর পায়জামা থাকবে এই যে এটা, ঠিক আছে? এই যে এই হচ্ছে আপনাদের দুপাট্টা, আর হচ্ছে এই হচ্ছে আপনাদের পায়জামা। এক হাজার একশো পঞ্চাশ টাকা। এটা আমি চটপট করে করছি আপু, হ্যাঁ আমি চটপট করে জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য আমি লাইভে আসলাম, ঠিক আছে? আচ্ছা, এইবারে হচ্ছে আমরা আরেকটা দেখবো এক হাজার একশো পঞ্চাশ টাকাটা, ঠিক আছে? এক হাজার একশো পঞ্চাশ টাকাটা আবার আরেকটা দেখবো, এইটা আমরা পাচ্ছি মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা। এই যে এটা আমি দেখাইতে চাচ্ছিলাম না, বাট এই যে এটাও পাবেন মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকায়। এই থ্রি পিসটাও মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন কি সুন্দর এটা, এটা ইট কালার, ইট কালার হচ্ছে ড্রেসগুলো সবাই পছন্দ করে। এটা আমরা পাচ্ছি মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা। পুরা প্রিন্টেড এরকম থাকবে, পুরা প্রিন্টেড এরকম থাকবে। কি সুন্দর এটা। আমি সবগুলো মেলাইলে আপনারা কনফিউজড হয়ে যাবেন কোনটা নিব কোনটা না। এটা আপনারা নিবেন এক হাজার একশো পঞ্চাশ টাকা এটা প্রাইস পাচ্ছেন, ঠিক আছে? এরপর দেখাচ্ছি হচ্ছে আমাদের আরেকটা ড্রেস। এটা হচ্ছে আমাদের এক হাজার দুইশো নব্বই টাকা। এই যে এটা আমার ফেভারিট, এটা এক হাজার দুইশো নব্বই টাকা, এক হাজার দুইশো নব্বই। এইটা তো আমি আর খুলে দেখাবোই না, খালি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে এইটা আপনারা পাবেন এখন থেকে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা করে, এক হাজার দুইশো নব্বই টাকা করে। এই যে দেখেন এটা দুপাট্টা দেখেন, এটার এটার সালোয়ার দেখেন ভাই, এগুলো পুরো হচ্ছে পাকিস্তানি লোনের মতো দেখতে, একদম অরিজিনাল পাকিস্তানি লোনের মতো দেখতে, খুবই সুন্দর। এইটার মানে আমি এটা যদি খুলি এখন সবাই গিয়ে এইটার অর্ডার প্লেস করবে। এটার শুধু মনে হয় ফর্টি সিক্স নাই মনে হয়, ঠিক আছে? আমার তিনশো এখনো ব্যাক করে নাই। বাটপার পেজ সুদীপ্তা বাইদা আপু আমাকে এই এই কথাটা এর আগে একজন যখন লিখেছে ওনার মেসেজের রিপ্লাই দেওয়া হয়নি, আমাকে সেখানেও বাটপার বলা হয়েছে। আপনার তিনশো টাকা বা তিন হাজার টাকা যেটাই হোক না কেন, আপনি যদি আমাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে আমাদেরকে যদি এখানে আপনার নাম্বারটা দেন বা এখান থেকে আপনার টাকা ব্যাকের যদি কোনো প্রশ্ন আসে সেক্ষেত্রে আপনি টাকা পাবেন। এটার কোনো রকমের বাটপারি করার জায়গা না আপু। Fancy iconic fancy skin care products. Sudipta বাইদা বাইদিয়া আপু, আপনার যে তিনশো টাকা কি আপনার তিন লাখ টাকাও যদি এখানে জমা থাকে, সেটা যদি আপনার প্রাপ্য, আপনি প্রাপ্য, আপনি এখান থেকে পাবেন। এখান থেকে টাকা যাওয়ার কোনো অপশন নাই। This is not বাটপার পেজ, যেখানে আমি একজন আমি একজন কাজ করছি সেই এগারো বছর সাড়ে এগারো বছর ধরে, আপনার তিনশো টাকা দিয়ে আমি মালিক হব না, আমি বড় লোক হব না। সুদীপ্তা আপু, একটা কথা মানুষকে বলার আগে নিজের জিনিসটা ভাববেন যে আমি যে একটা কথা মানুষকে ধাম করে জাজ করে ফেলি, এক্ষেত্রে আমার ব্যক্তিত্ব কতটুকু ফুটে যাচ্ছে। একটা শিক্ষিত বা একটা ব্রেইনওয়ালা মানুষ কখনো ধাম করে এখানে এসে এরকম কাউকে বাটপার বলতে পারবে না। বাটপার পেজ কখন হয়? আপনার টাকা নিয়ে আমরা ড্রেস পাঠালাম না, এরকম যদি হয় আপনার ড্রেসটা আমরা পাঠাচ্ছি কিন্তু আমাদের লেট হয়ে গেছে, তাহলে কি আমরা বাটপার? না, আপনাকে আমরা যেটা কি বলে আমরা বিকাশ নিচ্ছি আপনাদের কাছ থেকে, বিকাশ নিচ্ছি, আমরা কি তাহলে বাটপার? বলেন আমরা বাটপার? আমরা বিকাশ নেই দেখে আমরা বাটপার বলেন? এই যে আমার আমাকে আপনারা অনলাইনে না পান, আপনারা আমাকে আমার ছয়টা শোরুমে পাচ্ছেন, আমি কিভাবে বাটপার হয়ে থাকে বলেন? এই যে আপনারা কথায় কথায় মানুষকে যে বাটপার বলেন, এটা কেন বলেন? আমরা তো চাইলে একটা মানুষকে ধাম করে কোনো কথা বলতে পারি না, আমাদেরও একটা মান সম্মান আছে। আমি যে একটা মানুষকে বাটপার বলে বসবো, ওই মানুষটা তো যদি বাটপার না হয় আপনাকে তো চিবায় খাবে। তো ওই চিবায় যে খাবে আপনাকে, ওই জিনিসটা আপনি হ্যান্ডেল করবেন কিভাবে করে? যে কাউকে বাটপার বলতে হয় না, যে কাউকে চোর, মানে চোরকে যদি আপনি চোর বলেন তার গায়ে লাগবে না, বাটপারকে যদি বাটপার বলেন গায়ে লাগবে না। বাট আমি তো কারোর সাথে বাটপারি করি না আজ পর্যন্ত, আজ পর্যন্ত আমি বাটপারি করি নাই। ইভেন যারা এই ড্রেসগুলো সেল করে, জানেন আমি খাগড়াছড়িতে রাঙামাটিতে গিয়েছি, তারা হচ্ছে সেল করে এই ড্রেসগুলো তেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা করে। আমি সেল করছি এক হাজার একশো পঞ্চাশ টাকা করে, এক হাজার একশো পঞ্চাশ টাকা করে। তোমার যদি অনলাইন থেকে দেখতে ইচ্ছে না করে, তোমাদের আমাদের আউটলেট গুলো আছে, হ্যাঁ আউটলেট গুলো আছে। টাকা ব্যাক করার কথা বলে এখনো টাকা ব্যাক করে না আপু। এইটা হচ্ছে আমাদেরকে তো আপনার ইনফরমেশন ইনফর্মটা জানাতে হবে, আমাদেরকে ইনফর্ম ইনফর্ম করতে হবে। ইভেন আমি আজকে আপনার এই ইস্যুটা নিয়ে আমি ইস্যুটা নিয়ে এখনই আমার টিমকে জানাবো। এটার যদি একটাও মিথ্যা কথা হয় বা একটাও এদিক সেদিক কথা হয়, বা আপনি প্রোডাক্টস নিয়ে, আপনি ড্রেস নিয়ে ড্রেসের যদি কোনো রকমের ইস্যু থেকে থাকে, যদি সেখানে আপনার একটু ভুল থাকে, আমি তো আপনাকে ছেড়ে দিব না সুদীপ্তা আপু, আমি আপনাকে সত্যি ছেড়ে দিব না, কারণ আপনি আমাকে অলরেডি বাটপার বলে ফেলছেন। যেহেতু বাটপার পেজ বলছেন, আমি আজকে যে স্টেপটা নিব, যেহেতু আপনি বিশ দিনের কথা বললেন, এই যে এখানে ফ্রন্ট মানে এখানে যত রকমের পাবলিকরা আছে সবাই কিন্তু আমাকে দেখছে যে আপনি একদম ওপেনলি আমাকে বাটপার বললেন। এখন আমি দেখবো যে আমি কি বাটপারি করলাম, আমি কেন আপনার তিনশো টাকাটা তিনশো টাকা ব্যাক দেইনি, এইটা আমি দেখবো। একজন মহিলা আমাদের এখানে বিকাশ করেছে দুই হাজার টাকা, ওইটা ফেক, সে বিকাশটা মানে ব্যাক চাচ্ছে, তাদের তাকে দেয়নি, এরকম ইস্যু আছে। বিদেশ থেকে ড্রেস পাঠাবো আমরা বিশটা, সেই দিন বিশটা আমরা ড্রেস পাঠাবো, ও পাঠিয়েছে আট হাজার টাকা, কোন রকমের ডকুমেন্টস আমাদেরকে সাবমিট করতে পারে নাই। পরবর্তীতে আমাদেরকে বাটপার লিখে ব্লক করে দিছে। তার যদি টাকা আমাদের এখান থেকে আট হাজার টাকা যদি তিনি দিয়ে থাকেন ব্যাংকে, তার তো ডকুমেন্টস থাকবে, রাইট? সে কখন দিয়েছে, কার মাধ্যমে দিয়েছে এবং ইভেন কাকে দিয়েছে সেটাও তো সে জানবে, রাইট? আমাদের এখানে কোনো আট হাজার টাকার কোনো মানে ইয়াই নাই, কি বলে, কোনো মেসেজ নাই, কোনো রকমের ইনফরমেশন নাই যে আট হাজার টাকার কোনো বিল আসছে আমাদের এখানে। দেখেন আপনারা তো কাস্টমার, আপনারা যা মন চায় তা করতে পারেন, বাট আমরা তো ভদ্রতার খাতিরে বা আমাদের ব্যবসায়ের খাতিরে আপনাদেরকে কিচ্ছু বলতে পারি না, আপনাদেরকে কিচ্ছু বলতে পারি না। আপনারা অনেক লাকি, মানে কাস্টমার হয়ে আপনারা অনেক লাকি, অনেক লাকি। আমিও কোনো এক পেজের, কোনো অন্যান্য পেজের কাস্টমার, বাট আপনাদের মতো এত বেহায়া না আমি। আমি যেটা করি, যদি মনে করেন একটা মানুষের ভুল থাকতেই পারে, আমি ধাম করে একটা পেজ আমার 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 কাছ থেকে বিকাশ নিয়েছে হচ্ছে প্রায় হচ্ছে পাঁচশো টাকা বিকাশ নিয়েছে। আমি একটা প্রোডাক্ট প্রি অর্ডার দিয়েছি, প্রায় আমি এক মাস আঠেরো দিন পর, এক মাস আঠেরো দিন পর আমি ওই প্রোডাক্টটা পেয়েছি প্রি অর্ডারে। তারা বলেছে আমাকে বারো থেকে পনেরো দিন পর। আমি চাইলে বলতে পারতাম না আপনার বাটপার এইটা সেটা। আমি এক মাস আঠেরো দিন ওদের জন্য ওয়েট করেছি। আমার সাথে কমিউনিকেশন করেছে, তারপর আমার সাথে বন্ধই করে দিয়েছিল কমিউনিকেশন। আমি বললাম যে ঠিক আছে, আমি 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 তাদেরকে সময় দিই। হ্যাঁ, আমার ভাই পার্সোনালিটি অনেক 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 হ্যাভি, আমি চাইলেই একটা মানুষের কাছ থেকে গালিগালাজ শুনতে পারি না। আমি আগে দেখি যে আমি কোথায় গিয়ে, এটা এক হাজার দুইশো নব্বই টাকা, আমি আগে দেখি যে আমি যদি একটা কথা বলে ফেলি, তার প্রেক্ষিতে আমাকে মানুষ যদি একটা ঠুস করে কথা বলে ফেলে, আমার মান ইজ্জত কিন্তু এখানেই শেষ। এই যে আপনি যে আমাকে কথায় কথা একটা একটা ঠাস করে একটা কথা বলে ফেললেন, হ্যাঁ, বাটপার বলে ফেললেন, বাটপারের মিনিং জানেন? বাটপার কাকে বলে জানেন? আপনি তিনশো টাকা দিয়ে বাটপার বানায় ফেলছেন আমাকে। আপনি যে তিনশো টাকা দিয়ে আমাকে বাটপার বানায় ফেলছেন, এই যে আপনাদের মেসেজ না দেখলে বলেন যে ফেক পেজ, হ্যাঁ ব্লক করে দাও, রিপোর্ট করে দাও। আমাদের এত কষ্টের, আপনি আমার রুজিতে, আমার আমার যেখানে আমার আমার ও সৃষ্টিকর্তার তরফ থেকে আমার যে যেখানে রিজিক, আমার যেখানে আপনার একটা ইনকাম সোর্স, যেখানে আমি লিগেল আছি, সেখানে গিয়ে আপনি আমার আমার ইনকাম সোর্সে গিয়ে আপনি সেখানে ওই বলতেছেন রিপোর্ট করেন, যেখান থেকে আমার রিজিকটা আসতেছে, যেখান থেকে আমি আসলে কি বলে এটাকে লিগেল ভাবে কামাচ্ছি, সেখানে গিয়ে আপনি বলতেছেন রিপোর্ট করেন, রিপোর্ট করেন। আপনি কি মনে মনে করছেন এই যে আমি দেখি না বাংলাদেশে বিভিন্ন রকমের মানুষের বিভিন্ন রকমের সমস্যা, এই সমস্যা এটার জন্যই তো হয়। এই সমস্যাগুলো এটার জন্যই হয় যে এরা কোনো কিছু চিন্তা করে না, যে দাম করে একটা মানুষকে মানে পেয়ে বসে, দাম করে একটা মানুষকে তারা মনে করে যে আমি আজকে বললাম, আমি আজকে বললাম আমি পার পেয়ে গেলাম, পরবর্তীতে আপনি পাবেন। পরবর্তীতে এটার উত্তর খুব সুন্দর করে সৃষ্টিকর্তা কিন্তু দিয়ে দেয়। আপনি দাম করে একটা বাটপার বলে ফেললেন, আমার এখানে এসে আপনি এতগুলো মানে তিনশো টাকা, তিনশো টাকা নাকি তিন হাজার টাকা কত পান, তিন হাজার টাকা তো পান না, তিনশো টাকা পান। সেটার জন্য আমাদের তো এখানে কি বলে এটাকে তোমার কমপ্লেন ইয়াও আছে, আমি আপনাদেরকে নাম্বারও দিয়েছি। আপনি দাম করে অন পাবলিকে, অন পাবলিকে একদম তিনশো টাকার জন্য আমাকে বাটপার বলে ফেলছেন, আমাকে সর্বপ্রথম আপনি আমাকে আপনি আমাকে কমেন্টস করলেন অ্যাবাউট তিনশো টাকা। আপনি যদি এমন হতো যে আপনি আমাকে বারবার তিনশো টাকার জন্য কমেন্ট করছেন কমেন্ট করছেন, আমি আপনার তিনশো টাকা দিচ্ছি না, যেখানে আমিও জানি বিষয়টা, আমি দিচ্ছি না আপনাকে, সেখানে আপনি বলতে পারেন এই মহিলাকে আমি কতবার জানাইছি তিনশো টাকা পাই তিনশো টাকা পাই, এখন পর্যন্ত দেয়নি, সেক্ষেত্রে আপনি আমাকে ধাম করে বাটপার বলতে পারেন। যেখানে আপনি আমি এই সর্বপ্রথম আপনাকে দেখতেছি, আমি প্রথম আপনাকে দেখতেছি, আপনি তো বলতে পারেন যে আপনিও মহিলা ভাই, আমিও মহিলা। এখন বলতে পারেন যে যে আপু আমি হচ্ছে এই কি বলে এটাকে আপনাদের এখান থেকে তিনশো টাকা পাই, এখন পর্যন্ত দেয়নি। অনেক শিক্ষিত মহিলা আছে, এমনকি আমি আপনাদেরকে বলি ও যে পুচির মা আছে না, পুচির মা, ও যে কি নাম যেন ওই পুচির মার, পুচির মা, ও যে আপনার বিড়াল পালে যিনি দিদি, হ্যাঁ ওই দিদি হচ্ছে আমাদের এখান থেকে সানগ্লাস নিয়েছে, ওনার সানগ্লাস হচ্ছে এখান থেকে পাঠানো হয়নি। এটা এটা হচ্ছে ঘটেছে হচ্ছে ঈদের সময়। উনি এত শিক্ষিত একটা মহিলা, এত শিক্ষিত একটা মহিলা, এত এত মানে পারিবারিক শিক্ষা আছে, পারিবারিক শিক্ষা আছে, নিজের সুশিক্ষায় শিক্ষিত, মানে বুঝে, কমন সেন্স আছে, সে তো চাইলে তার পেজে ধাম করে ছাইড়া দিত যে এই পেজ হ্যাঁ আমার কাছ থেকে আগে বিকাশ নিয়ে আমার আমার সানগ্লাসটা পাঠায়নি। আমরা ঈদের পর তার সাথে যোগাযোগ করতে পেরেছি। আমরা অনেক সরি চেয়েছে, বললো যে কোনো সমস্যা নেই, আপনারা এত প্যারা নিচ্ছেন কেন? এত জোস একটা মহিলা ভাই, এত জোস, মানে শিক্ষাই শিক্ষিত বোঝাই যায়। একটা ঠাম করে এসে বলে দিছে বাটপার। আচ্ছা এই যে এটা, এটা হচ্ছে আমাদের এক হাজার, এইটার প্রাইস, কারচুপির প্রাইস গুলো হচ্ছে তোমার এক হাজার চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কারচুপি যেগুলো মিরর ওয়ার্ক কারচুপি গুলো, এগুলোর প্রাইসও এক হাজার চারশো পঞ্চাশ টাকা। হ্যালো আপনি কেমন আছো? আমার ছেলে আপনাকে জিজ্ঞেস করেছে ওর কথা মনে আছে কিনা, গালে আদর দিয়ে বলেছেন কিউট। কেন মনে থাকবে না, কেন মনে থাকবে না বলেন? কিউটের ডিব্বাকে কি ভুলে যাওয়া যায় বলেন? ভুলে যাওয়া যায়? এই যে এইটা কারচুপি ওয়ার্কের এইটা আমি এটা খুলে দেখাই, এটা খুলে দেখাই। এই এই কারচুপি ওয়ার্কের এইটা পাচ্ছ তোমরা মাত্র এক হাজার এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এক হাজার, আচ্ছা এইটা আমি আজকে এক হাজার তিনশো নব্বই টাকা করে দিচ্ছি। হ্যাঁ, কারচুপি ওয়ার্কের এগুলো এক হাজার তিনশো নব্বই টাকা করে দিচ্ছি। কারচুপি ওয়ার্কের এগুলো এক হাজার তিনশো নব্বই টাকা করে দিচ্ছি। যারা যারা নিবেন অর্ডার প্লেস করে ফেলেন। এই যে দেখেন কি সুন্দর, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। বাটপার বলে ফেলছে আমাকে, আমি বাটপার ফ্রড এগুলো নিতে পারি না, কেন জানি নিতে পারি না, সত্যি আমি নিতে পারি না। আমার আমরা ভাই এত এত হাজার হাজার কাস্টমারকে ডিল করি, এরপরে এত কষ্টের পরে গতকালকে কয়টায় বাসায় গেছি জানেন? আপনি মহিলা মানুষ, আপনারা কি বলে এটাকে, আপনারা যখন দেখবেন একটা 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 মেয়ে ব্যবসা করছে, তার এত বড় ঘাড়ে এত বড় দায়িত্ব, আপনারা তো আরো বেশি পরিমাণে আমাদেরকে সাপোর্ট করবেন। ও মা, দেখি দুনিয়ার মহিলারাই শয়তান, এখানে মহিলারাই দেখি বেশি শয়তান। আমার এখানে বিশেষ করবেন সবচাইতে মানে ওই যে কাস্টমার যারা বাটপার বের হয়, এখানেও মহিলারাই আসে, মহিলারাই বাটপার বাটপার বের হয়। আমার আজ পর্যন্ত কোনো ভাইয়া আজ পর্যন্ত বিলিভ করবেন কি বলে বউয়ের জন্য অর্ডার করে বা যার যার জন্য অর্ডার করে না কেন, জীবনেও রিটার্ন আসে না। এরা কি করে, প্রোডাক্টস না দেখে মানে প্রোডাক্টস না দেখে রিটার্ন করে ফেলে। মানে এইটাও মেয়েদের মানে কি বলে এটাকে, কিছু কিছু মানে বাটপার কাস্টমার আছে এই জিনিসগুলো করে। আর আজকে আমাকে বাটপার বলে ফেলছে। এই যে এটা, এটা হচ্ছে আমাদের সুন্দর একটা হচ্ছে তোমার ড্রেস। আর আমাদের এখানে এখন আপনি বলতে পারেন আমি আমি কিভাবে করে ধাম করে বাটপার বললাম। কল দিলে মানে যখনই শুনে Fency Iconic থেকে ফোন দিছে ড্রেসের ব্যাপারে কথা বলবে, ধাম করে ব্লক করে দেয়, ধাম করে ব্লক করে দেয়। আপনাকে কি ব্লক করছি আমরা? এটা কি সুদীপ্তা আপু, আপনাকে কি আমরা ব্লক করে দিছি? মানে আপনাকে একদম ব্যান করে দেওয়া হয়েছে, ব্লক করে দেওয়া হয়েছে? আমি তো আপনার কনভারসেশন দেখবো, এরপর আপনাকে নিয়ে একটা ভিডিও বানাবো আমি, আপনাকে নিয়ে আমি একটা ভিডিও বানাবো, দেখি যে আপনাকে আপনাকে কি আপনি কিসের জন্য আমাকে বাটপার বলছেন, এটা নিয়ে আমার একটা ভিডিও বানানো উচিত। আপনার সাথে আমার দেখা করতে চাই, খাগড়াছড়ি কবে আসবেন? আমি অবশ্যই আসবো আপু। আপু আহ আমার আপু কিউটে দিবাকে বাটপার বলেছে ধরে নিয়ে আসে। আমি বাটপার ফ্রড এগুলো নিতে পারি না। আমাকে যদি কেউ চোর বলে না, আমি আমার মনে হয় তখন এ যদি সামনে পাই খুন করে ফেলবো। আমি এগুলো নিতে পারি না। কেউ এরকম রিয়েক্ট করে না, বাট আমার আমি আসলে নিতে পারি না। আমার আমার মাথায় তখন হচ্ছে মানে রক্ত উঠে যায়, মাথা গরম হয়ে যায় এগুলো শুনলে, এগুলো নিতে পারি না আমি। আপু দামান পার্টটা ভালো করে দেখাও, এই যে পোকা। আচ্ছা এই যে এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা, এটাও তোমরা পাচ্ছ। আপনি কি আমাকে চিনতে পেরেছেন? হাবিবা রাখি আপু, মেবি আমি তোমাকে চেহারাতে চিনতে পারবো, বাট বাট এরকম মানে কি বলে এটাকে, নামে হয়তো বা চিনতে পারছি না, নামে চিনতে পারি পারিনি, বাট তোমাকে ফেস টু ফেস দেখলে চিনতে পারবো, I am sure. ওকে, এটা হচ্ছে আমাদের গ্রিন কালার হচ্ছে সুন্দর, এইটার প্রাইসও হচ্ছে মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা। বলেন আর কি দিব আপনাদেরকে, বলেন আর কি দিব বলেন? এই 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 ড্রেস নাকি এক হাজার একশো পঞ্চাশ টাকা, মানা যায়? মানা যায়? এত সুন্দর ড্রেস আমি তোমাদেরকে এক হাজার একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, এটা মানা যায়? এটা তো মানা যায় না, মানা যায় না ভাই। মানে আপ অনলাইনে মানে অশিক্ষিত মানুষ দিয়ে ভরে গেছে, অশিক্ষিত দাম করে একটা মহিলারে বাটপার বইলা ফেলে। আমরা তো কোনো মানুষকে ব্লেম দিতে গেলেও তো একশো একবার চিন্তা করি যে এই মানুষকে কি আমি এই কথা বলবো কিনা। এই দেখেন, ওয়াও, এই ড্রেসটা দেখেন না, মারহাবা কি সুন্দর ভাই। প্রেমে পড়েছি আমি, প্রেমে পড়েছি, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে এটা এক হাজার একশো পঞ্চাশ টাকা, মানা যায়? এত সুন্দর ড্রেস নাকি এক হাজার একশো পঞ্চাশ টাকায়। যান, আমি আর করবো না, লাইভ শেষ। Okay done, we are done. এখন আমরা যেটা করব, যাদের যাদের অর্ডার অর্ডার করতে চান আপনার অর্ডার ইনবক্সে চলে যান। এটা মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকায় অনলি লাইভে, লাইভের সময় অর্ডার কনফার্ম করলে। এই যে দামান পোর্শনটা দেখাচ্ছি, এটার দামান পোর্শন দেখালাম, এটা অনেক সুন্দর, এটা অনেক প্রিটি। যদি তোমার কালেকশনে এটা না না থাকে তোমরা নিয়ে ফেলো, এটা অনেক সুন্দর। আমি তোমাকে পার্সোনালি ভাবে বললাম, এটা অনেক সুন্দর। দেন এইটা অনেক সুন্দর, তোমার এটার দামান পোর্শনটা দেখায়, হ্যাঁ এটার দামান পোর্শন দেখায়। এইটা হচ্ছে আমাদের এক হাজার চারশো পঞ্চাশ টাকা, সরি এক হাজার তিনশো নব্বই টাকার। এটা অনেক সুন্দর, এটা অনেক প্রিটি। দামান পোর্শনও হচ্ছে তোমার সুন্দর করে তোমার মিরর ওয়ার্ক আছে, আর হচ্ছে তোমার সুন্দর করে এই যে দেখো মিরর ওয়ার্ক গুলো দেখেছো। এটার প্রাইসও এক হাজার তিনশো নব্বই টাকা। আপু ঢাকায় কি ক্যাশ অন হোম ডেলিভারি হবে? সরি, না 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 আপু, বিকাশ ছাড়া আমরা প্রোডাক্টস পাঠাই না, আমরা ড্রেস পাঠাই না আপু, I am so sorry, কিচ্ছু করার নাই। জানো আমাকে এরকম অনেকে বাটপার মনে করে, অনেকে ড্রেসই অর্ডার করে না। আচ্ছা, উদ্বোধনের দিনে সন্ধ্যায় এসে এসেছিলাম, ফুল ফ্যামিলি পিক তুলেছি। ও আপু ভালো আছেন? ভালো আছেন? আচ্ছা, এই হচ্ছে আমাদের ড্রেস, এক হাজার একশো পঞ্চাশ টাকা, এক হাজার দুইশো নব্বই টাকা, তারপর এক হাজার তিনশো নব্বই টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চাচ্ছেন take a screenshot and inbox our page. Thank you so much, love you all, bye bye.